আহলে সুন্নত কইতে খালি আপনারা যারা মিলাদ লইন তাইন তাইন তা নায়। মাতইন না। হ্যাঁ? না, ইলা নায়। আহলে সুন্নত কইতে চাইরো মজহবর অনুসারী যারা, তারা অইলা আহলে সুন্নত ওয়াল জামাত। কোনো না কোনোভাবে এরা সব সুন্নতর উপরে আমল করে। তাই একটা কথা পরিষ্কার অইগেল, যারা চাইরো মজহবর মাঝে কোনো মজহব মানে না, এরা আহলে সুন্নতর দায়রার ভিতরে নাই, এরা আউট, এরা গুমরা। মাতইন না। যেমন আহলে হাদিস, যেমন আহলে হাদিস, এরা তো মজহব মানে না, এরা আহলে সুন্নতুল জামাতর দায়রার ভিতরে নাই। অতএব আমরা তো তারার ইটারে খণ্ডন করি, কিন্তু আসলে তারার লগে আমরার কোনো মাত কথাও নেই। তারা আহলে সুন্নতুল জামাতর দায়রার ভিতরে নাই। তারা যেটা আল্লায় কইছইন, "ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন।" মুমিন অকলর রাস্তা তারা ছাড়িয়া, হ্যাঁ, নতুন রাস্তা লইলিব, অন্য রাস্তা লইলিব। 1450 বৎসরর মুমিনর আমলরে তারা বাদ দিলাইছে না নি? জি, ইটা অয় না। বেহেশত তারা থাকি শুরু অইতো। এর আগর এরা বেহেশত বু বাতাস পাইতা নায়। তে মুমিন অকলর রাস্তা ছাড়ছে না নি? জি, গায়রা সাবিলিল মুমিনিন, মুমিন অকলর রাস্তা ব্যতীত অন্য রাস্তা লইলিছে। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা। আল্লায় কইন, হে যেদিকে ফিরছে আমি তারে থুড়া আরো আগ বাড়াইয়া দিমু। হে বেকা পথ লইলিছে, ওটারে আমি সহজ করি দিব, কিছু আরো আগ বাড়াইয়া দিমু। ওয়া নুসলিহি জাহান্নাম, আর সেদিন জাহান্নামো গাড়াত ছাড়িমু। ওয়াসাআত মাসিরা। তো হাজিরিন, আমি যে কথা কইলাম, ইটা অইলো আহলে সুন্নতুল জামাত, অর্থাৎ চাইরো মজহবর সম্মিলিত রায় যে মুর্দেগানর লাগি ইসালে সওয়াব করলে যে আমল অকল করা অয়, ইটা দুই কিসিম অইতো পারে। একটা অইলো শারীরিক এবাদতর মাধ্যমে, আর একটা অইলো আর্থিক এবাদতর মাধ্যমে। হ্যাঁ, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রাথমিক অবস্থায় শারীরিক এবাদতর কাইল আছলা না, পরবর্তীতে ইটার উপরে ইজমা অইগেছে, ফুকাহা কেরাম অকল, ইটার জবাব উয়াবও আছে, আর ইটা সম্পর্কে মানে এরপরে এটা সম্মিলিত রায় অই গেছে। কারো সন্দেহ অইলে আমার গেছে কিতাব আছে, সৌদি আরব থাকি বার অইছে, আমি ওটার অনুবাদ করাইছি। আল কিরাতু লিল আমওয়াত, কিতাবর নাম আল কিরাতু লিল আমওয়াত, হাল ইয়াসিলু সওয়াবুহা ইলাইহা কইয়া কিতাবর নাম। কিন্তু ইখানো চাইরো মজহবর কথা আনছইন, সব আমলর কথাও আনছইন, মানে আলাদা আলাদা করি। এমনকি এর মাঝে ইবনে তৈমিয়া, হাফিজে হাদিস আল্লামা ইবনে তৈমিয়ার মতামত আনছইন, তাইনও এর পক্ষে 21টা দলিল দিছইন। সুবহানাল্লাহ। তাইন তো আমরার ইমাম নায়, তাইন গয়র মুকল্লিদ অকলর ইমাম, মাতইন না। তবে আলিম মানে সত্যিকারের আলিম আল্লামা। এর লাগি তার নাম কইতে সময় তো আমরা কই, আমরা মানি না ঠিক, কিন্তু তাইন হাফিজে হাদিসও আল্লামা ইবনে তৈমিয়া। তো মানুষ তো পড়িয়া গুমরা হয়, জি, পড়িয়া গুমরা হয়। তান 19টা বা 21টা আকিদা আহলে সুন্নতর খিলাফ। এর মধ্যে নম্বর 1 অইল, তাইন মদিনা শরীফর জিয়ারতরে নিষেধ করছইন, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এর কারণে এটা অইল নম্বর 1। আহলে সুন্নতুল জামাতে 21টা আকিদা তাইন আহলে সুন্নতর খিলাফ, এর লাগি আহলে সুন্নতুল জামাতে তানরে মানে না। তান শাগরিদ অকলেও তান ই ফতোয়া মানইন না।